না না, সংসার ইয়ে কিন্তু চলে, সংসার চলে না।
আজকে আপনাদের এমন একজন মুরব্বীর সাথে, আমার বয়স আমার বাবার মতন বয়স, এবং কি আমার মাও এখানে আছে, দুজনে মিলে পার্টনারশিপে, মানে একজনকে একজনে সহযোগিতা করে ব্যবসার ভিতরে। আমরা তার মুখে শুনবো তার জীবনের কি কষ্ট। তারা দুজনেই ব্যবসার ভিতরে জড়িত আছে। এই বিষয়টা আমি কাকার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা কাকা, আপনি এত বয়স, কাকি দুজনে মিলে ব্যবসা করতেন, খুবই ভালো লাগলো আমার কাছে। মানে এই যে পান বিক্রি করেন দুজনে মিলে, আপনি মানে কত টাকা কিভাবে সংসার চলে না কি অবস্থা একটু জানতে চেয়েছি।
আমি তো যে ব্যবসা করি, আমি তো নাচ মাছ কিছু বুঝি না।
মানে আছে না যে আপনি সংসার, এই যে আপনি ব্যবসাটা করে আপনার কি পরিবার, আপনার ছেলে মেয়ে, ছেলে মেয়ে কজন আছে?
ছেলে মেয়ে একজন।
একজন বলতে ছেলে একজন, মেয়ে?
ছেলে একজন, মেয়ে তিনজন।
মেয়ে তিনজনের ভিতরে বিয়া দিয়েছেন কাউকে?
বিয়ে দিছি, একজনকার স্বামী পালাইছি, আর মেয়ের স্বামী তালাম বালাম, এইরকম দেখা লাগে, এটা করা হয়, এটা করা হয়।
একজনের স্বামী চলে গেছে, আরেকজনের স্বামী তালাক হয়েছে, ট্যাং ব্যাং করে আর কি ঠিক মতন।
হ্যাঁ, তালাম বালাম করে সাইড পালায় আবার আইসি, সাইড পালায় আবার আইসি, এই যে সাত দিন দিচ্ছে।
আচ্ছা, এই যে আমি দেখতেছি এই যে দুজনে মিলে, আপনারা দুজনে, আপনার কি হয় স্ত্রী, আপনি স্ত্রী, আপনি মিলে দুজনে মিলে কত সুন্দর এই ব্যবসাটা করতেছেন। এই যে একটা খোলা পরিবেশে রোদ্রের ভিতরে, এটা তো এই বিষয়টা হলো বিশেষ করে এই যে দর্শক বন্ধুরা, এই যে এই মুহূর্তে দুজনে মিলে দেখেন, দুজনে মিলে কত সুন্দর ব্যবসা করতেছে। আর বিশেষ করে ব্যবসা জিনিসটা হচ্ছে আল্লাহর তরফ থেকে খুবই একটা ভালো জিনিস। আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলছে যে তোমরা ভিক্ষা না করো, ব্যবসা করে খাও। আর কাকার কাছটা আমরা খুঁজি। আচ্ছা কাকা, আপনি থেকে কম বয়সের লোক রোডে ভিক্ষা বাত্তি করে, কিন্তু আপনি তো এটা করতেছেন না, আপনি একটা ব্যবসা করে খাইতেছেন।
হ্যাঁ, আমি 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 ব্যবসা করি।
আপনি ব্যবসা করে যে খাইতেছেন, আপনার কত টাকা ইনকাম হয় এই ব্যবসাটা থেকে? আপনার সংসার কি চলে ঠিক মতন?
না না, সংসার ইয়ে কিন্তু চলে, সংসার চলে না।
কাকি, আপনি কাকারে যে সহযোগিতা করতেছেন, এখানে কি আপনি পার্ট টাইম আসেন কাকারে সহযোগিতা করেন, না সবসময় থাকেন?
সব সময়, সব সময় থাকি বাবা।
সবসময় থাকেন। আচ্ছা, এই যে আপনারা ব্যবসা করতেছেন, আপনাদের এই যে এই ব্যবসাটা ইনশাল্লাহ আল্লাহ অনেক ভালোভাবে চালাক, আপনাদের ভালোভাবে চলুক। এই ব্যবসাটা দিয়ে কি আপনাদের সংসার চলে মনে করেন?
কই সংসার চলে বাবা, চলে না তো।
কত টাকা ইনকাম হয় এই ব্যবসা করে?
ও হয় 1200-1300 এইরকম হয়।
1200-1300 টাকা দিয়ে আপনি দুজনের খাবার, আপনি মেয়ে আছে তিনজনের, হয় না?
তিনজন তা হয়।
না
ইনকাম না, এটা বেচা বিক্রি হয়, ইনকাম না।
বেচা।
এই যে আপনারা যে ব্যবসাটা করতেছেন কাকা, ব্যবসা আল্লাহ তাআলার তরফ থেকে খুবই একটা নিয়ামতের জিনিস। তো এই যে ব্যবসা ছেড়ে কিন্তু অনেকজনে আপনার থেকে আরো ভালো লোক আছে, যে বললাম এই যে আপনার ব্যবসা ছেড়ে তারা ভিক্ষাবৃত্তি করে, আরো ভালো লোক আছে যারা মানুষের থেকে চায়। তো আপনি তো এরকম কিছু করতেছেন না।
না না, আমি ইয়ে করবে বাবা নেই বাবা, দেবো না।
তো প্রিয় বন্ধুরা, কাকা বলতেছে যে আমি ব্যবসা করে কিন্তু খাইতেছি না, আমি ভিক্ষা করে কিন্তু খাইতেছি না, আমি ব্যবসা করে খাই।
আমি মরা ধরা মানুষ, আমি মরে গেছি।
আর কাকার কি আপনি যে বললেন, আপনি কি জানি রোগ হয়েছিল বললেন,
আমার পেটের ব্যথাতে আমি মরে যাবার ধরছিলাম, অনেক টাকা খরচ করছি
কতদিন আগে হয়েছিল?
এই করোনার সময়, করোনার সময়। হ্যাঁ,
মানে আপনার এই চিকিৎসার জন্য আপনার ব্যয়বহুল টাকা খরচ হয়েছে এরকম বললেন আমাকে।
5-6 লাখ টাকা খরচ হয়েছে।
এখন আপনার নিঃসহায়,
একটু সুস্থ, একটু সুস্থ,
আপনি তো সুস্থ, কাকি কি কোনো অসুস্থ বা কিরকম?
অসুস্থ নয়, তাও ও অসুস্থ, ঠ্যাঙের ব্যথা, এটা ব্যথা, ওটা ব্যথা, ওষুধ খাওয়া।
এই বয়সে তো যে এখানে বসে থাকে রোদের ভিতরে কাজ করে, অসুস্থ হওয়ার কথাই। এখন দুজন মানুষ দেখেন বন্ধুরা, দুজন মানুষ এই যে এভাবে ব্যবসা বাণিজ্য করতেছে, স্বামী স্ত্রীকে কত সুন্দর হেল্প করতেছে। বন্ধুরা, এরকম ভিডিও আপনারা দ্রুত শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার প্রবাস ভাইরা যারা দেখতেছেন এই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। আর আশা রাখি আপনাদের মাধ্যমেই এই কাকা যদি কিছু সহযোগিতা পায় আপনাদের মাধ্যমে, সেটা অবশ্যই ভালো হবে বন্ধুরা। তো কাকা, আমরা আপনি এই ব্যবসা আরেকটু বড় করলেন বা আরেকটু সুন্দর করলেন, আমরা আপনার কিছু সহযোগিতা করতে চাই, আপনি কি নিতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, কাকা নিবে, কিন্তু আমরা কাকার কিছু সহযোগিতা করব। আর এই ভিডিওটার মাধ্যমে প্রিয় বন্ধুরা সবাই শেয়ার করে দিবেন। আপনারা যা দেখতেছেন এটাই বাস্তবতা। আর বাস্তব যে কত কঠিন, বাস্তব যে কত মানুষকে কোথায় নিয়ে আসে, এটাই সত্যি। আর আমাদের বলার মতো কিছু নাই যেহেতু। আচ্ছা, আমরা কাকাকে, কাকা আমার যে আপনাকে যে টাকাটা আমি দিতেছি, এটা আমার এক ভাই দিছে, আপনি তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া ফির না করে বাবা, দোয়া অবশ্যই করবো।
যে কাকার আমরা এখন টাকা দিব, সহযোগিতা করবো কাকাকে। কাকা এখানে কত আছে? কত আছে এটা?
500,
500। এটা
200, 700,
কত হইল? 700। কত হইল?
900,
900। কত হইল?
1000।
1000।
হ্যাঁ,
1000 টাকা দিয়ে আপাতত আপনি আপনার ব্যবসা একটু বড় করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনার কোনো সমস্যা হয় আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করব। আর কাকার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দর্শকরা বন্ধুরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কাকার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে কাকার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। কাকার সাথে আপনারা যোগাযোগ করে কাকাকে সহানুভূতি সভাপতি করবেন। এবং কি দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন দর্শক বন্ধুরা, যা পারেন আপনারা কাকাকে সহযোগিতা করেন। এবং কি দেখেন কাকি ওইখানে বসে আছে। আর কাকা আমাদের যেই চ্যানেলটির নাম হচ্ছে একটি মুখের হাসি। কাকা আপনি যদি একটু হাসি দিতেন কাকা।
হ্যাঁ হ্যাঁ,
কাকা হাসি দিছে, কাকি ভালো থাকবেন, কাকি ভালো থাকবেন, কাকাও ভালো থাকবেন, দুজনে মিলে জিলে ব্যবসাটা বাড়ান, সুন্দর করেন, ইনশাল্লাহ আবার আপনাদের কাছে আমরা আসবো।
আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, তোমার জন্য আমরা দোয়া করবো, তোমার জন্য দোয়া করবো, আমার জন্য তোমার দোয়া করবেন।
ভাই দোয়া করেন, আমরা দোয়া করবো।
প্রিয় বন্ধুরা, যেটা দেখতেছেন সেটাই বাস্তবতা। এই জীবনের সাথে যুদ্ধ করে তারা এখন এই যে একটা ব্যবসা করতেছে, এবং কি তার তিনটে মেয়ে আছে, এক মেয়েকে তার স্বামী ছেড়ে গেছে গা, তার ঘরে একটি ছেলে একটি মেয়ে আছে, আরেক মেয়ের স্বামীও মানে তাকে ঠিক মতন দেখভাল করতেছে না, সংসার খরচ দিচ্ছে না। তো বন্ধুরা, আমার বলার মতন মানে কিছুই নাই, আপনারা যা বুঝতেছেন সেটাই সত্যি, সেটাই বাস্তবতা। আজকের মতন বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।